গাজীপুর মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, গাজীপুর জেলা ও মহানগরের দায়িত্বশীল বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের বিভিন্ন স্তরের নেতা কর্মী, দায়িত্বশীল ভাইরা, সর্বস্তরের গাজীপুরবাসী, আমি সর্বপ্রথম আজকের এই বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগরের ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পয়গাম নিয়ে, বাংলার মাটিতে খেলাফত প্রতিষ্ঠার এই আহ্বান নিয়ে বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার সুযোগ দান করেছেন। বাংলাদেশের গণমানুষের হৃদয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতি আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার দায়িত্বশীল হিসেবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো শুকরগুজারি আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের নব্য ফেরাউন, ইতিহাসের নৃশংসতম শাসক শেখ হাসিনাকে অপসারণ করে দিয়ে বাংলার মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার তৌফিক দান করেছেন।